জার্মানির একটা গ্রোসারি স্টোরে আছি আর এখানকার সবকিছু আমরা কিনে নেবো আমরা এই সবকিছু করছি কারণ জার্মানি অনেক প্রতীক্ষার পর আমরা ফেস্টিভেল লঞ্চ করেছি আর এটা সেলিব্রেট করতে জার্মানি বড় ক্রিয়েটারদের এখানে সবকিছু কেনার জন্য এনেছে বলছিল সত্যি আমরা স্টোরে সবকিছু কিনে নেব আর আমরা এখন সবে শুরু করেছি ঠিক আমি কেটে নিতে পারি হ্যাঁ মনে হয় আমি যা খুশি নিতে পারি হ্যাঁ যা যা তুমি দেখতে পাচ্ছ ঠিক আছে মনে রেখো এগুলো সব চ্যারিটিতে যাবে আর এই স্টোরটা আমরা মাত্র 24 ঘন্টার জন্য পেয়েছি চলো তাহলে নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করো চলো প্রথম স্ক্যানটা করে দেখা যাক আজকে তোমার কতক্ষণ শিফট আছে নরমালি 8 ঘন্টা থাকে আমার তোমাকে আজকে সারাদিন প্রয়োজন সারাদিন কারণ আমি সবকিছু কিনবো ঠিক আছে কিনা না আর চিন্তা করোনা আমরা এমপ্লয়ি দের ওভারটাইমের টাকা পে করব ভালো হয়েছে জার্মানির ক্রিয়েটর যারা আমি এখানে ডেকে এনেছি না হলে সারা দিনই সব শেষ হত না সাবধান এগুলো সব আইটি তে যাবে এটা তোমার গাম হ্যাঁ এটা আমার গাম কিছু ক্রিয়েটর খালি স্টোরে মজা করে সময় কাটাচ্ছিল এইভাবেই আমেরিকাতে খাওয়া হয় ওহ ওহ নাও তুমি খেয়ে দেখো তৈরি খাও করছিল ক্রেতাদের উদ্দেশ্যে বলছি আমরা এখনো তিরিশ হাজার ডলারের বেশি খরচা করে ফেলেছি কিন্তু এটা যথেষ্ট নয় তোমরা তো বেশ ভালো করছো থ্যাংক ইউ দেখো ক্রিয়েটারটা কত কষ্ট করছে ওটা কতগুলো কার্ড জড়ো করেছে এবারে এগুলো কি পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে আর ওখান থেকে বক্সে প্যাক করে চ্যারিটিতে নিয়ে যাওয়া হচ্ছে ফ্যান নাম্বার 1 ভর্তি হয়ে গেছে এটাকে নিয়ে যাও আমরা প্রথমে গেছিলাম এইচ নিউ বার্লিন নেচার প্রিজার্ভে যেখানে एनिमल्सদের রেসকিউ করে সুরক্ষিত রাখা হয় আর আমরা ওখানে পশু পাখিদের খাওয়ালাম এদের খুব ভালো লেগেছে জিমি এখানে রোনাল্ডো রয়েছে এই গডগুলোকে বলছো আর যখন আমরা পশু পাখিদের খাওয়াচ্ছিলাম কাল একটা প্ল্যান করলো সবাই এদিকে এসো জিবি ফেরার আগে আমাদের এটা শেষ করতে হবে তাড়াতাড়ি এই ক্রিয়েটরটা সত্যি খুব ভালো কাজ করছে আমাদের কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে আমার ভাবনার থেকেও দ্রুত কাজ হচ্ছে সত্যি বলতে জিমি আগেই চলে যেতে পারত ঠিক আছে পরের ভ্যানটা লোড হয়ে গেছে চ্যারিটিতে যাওয়ার জন্য তুই এরপরে যেখানে ডোনেশন নিয়ে গেলাম সেটা হলো বারলাইনার টিয়ার টাফেল যেখানে অন্যদের পেটদের কেয়ার করা হয় এবার স্টোরে যাওয়া যাক দেখা যাক কার ওখানে কি করলো এতক্ষণ কি হলো বলো এগুলো হয়েছে পঁয়ত্রিশটা আইল এখনো বাকি ওই সব দেখো না আমরা এটা বের করেছি দেখো কোন জিনিস স্ক্যান করলেই ওটা রেজিস্টারে চলে যাবে তোমাকে আর ওখানে যেতে হবে না ঠিক আছে তুমি কি জানো কার তুমি কিন্তু বেস্ট স্মার্ট আমরা সিস্টেম কি চিট করছি মনে হচ্ছে আমি শপিং করতে এসেছি কোনখানে লাইন কম সেটা খুঁজছি ওই তো এখানে আমরা এই দুটো সেলফ খালি করে দিয়েছি এগুলো খালি করা হচ্ছে এগুলো খালি আমরা কিন্তু বেশ ভালো কাজ করছি একবার স্টোরের চারিদিকে ক্যামেরাগুলোকে দেখো আমাদের কাছে এই স্টোরটাকে খালি করার জন্য একটা বড় আর্মি রয়েছে 10 জন ক্যাশে রয়েছে 15 জন পিছনে ব্যাকস্টাফের কাজ করছে প্রায় 15 জনেরও বেশি সেলফ থেকে জিনিস নামাচ্ছে আর 10 জন সবকিছু অর্গানাইজ করে ট্রাকে জিনিস তুলছে আশা করছি আমরা দিন শেষ হবার আগেই সবকিছু খালি করতে পারবো ঠিক আছে আমি এটাকে ঢেকে দিচ্ছি ও যাতে শেষে আমাদের খরচ দেখে সবাই অবাক হয়ে যায় ও এটা তো দারুণ চারটি ক্যাশ রেজিস্টার মিলিয়ে আমরা প্রায় 2 লাখের কাছে কাছে করে ফেলেছি কিন্তু এখনো অর্ধেক স্টোর খালি করা বাকি আশা করব ভিডিও শেষটা মজাদার হবে স্ক্যান করতে যেহেতু সময় লাগছিল তাই কয়েকজন গোকাটের সাহায্য তাড়াতাড়ি করার চেষ্টা করলো ও এটাতে বসে খুব কষ্ট হবে

এভাবে স্টোরে সবকিছু কিনে নিয়ে চ্যারিটিতে ডোনেট করা অনেকটা এক্সপেন্সিভ তাই একটা সাহায্য করতে পারো এটাকে থেকে ফেস্টিভেল ট্রাই করো এটাই হলো পৃথিবীর সব থেকে সেরা চকলেট আমি কিন্তু একেবারে মিথ্যে বলছি না আশা করব ভালো লাগবে মনে হচ্ছে আমরা বেশ তাড়াতাড়ি কাজ করছি যখন শুরু করেছিলাম তখন এটা অসম্ভব মনে হচ্ছিল কিন্তু এখন এগুলো ফাঁকা আর মাত্র তিনটে আইল বাকি আছে বাকি পুরো স্টোর ফাঁকা হয়ে গেছে আমরা কি করছিলাম শহরে ছড়িয়ে পড়ে আরেকজন ক্রিয়েটার এলো পুরো খালি হয়ে গেছে তো প্রায় শেষ করে ফেলেছি একটা সুপার মার্কেটকে এরকম খালি দেখিনি ঠিক আছে সবাই শোনো একবার এদিকে এসো আমি এই মাত্র ঘুরে এলাম সমস্ত খালি শুধুমাত্র এটা ছাড়া এটা হল আমাদের ফাইনাল আইল আমরা বলতে পারবো আমরা এটা কিনে নিয়েছি ঠিক আছে প্রথমটা হয়ে গেছে নাও একবার পার্থক্যটা দেখো এবার আমাদের এগুলো আনপ্যাক করতে হবে এটাই খুব কঠিন চলো তোমরা যদি এগুলো ফেলে দাও তাহলে চ্যারিটির ক্ষতি হবে না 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 আমরা কিচ্ছু ফেলবো না এই ফ্রোজেন সেকশনের জিনিসগুলো দেখতে কম লাগে কিন্তু আসলে ভেতরে অনেক জিনিস ছিল যেগুলো বার করতে অনেকটা সময় লাগছে আমি ক্লান্ত হয়ে গেছি আমরা সবাই শেষ করব ফেস্টেভেল জানতে চাই তোমরা আমাকে সাহায্য করেছো তোমরা চলে যেতে পারতে দশ ঘন্টা আগেই কিন্তু যাওনি স্ক্রিনে ওদের চ্যানেল আছে ওদের জন্য একটা বড় শাউট আমরা সবাই শেষ করে ফেলেছি ফেস্টিভ্যাল নাও যদি তোমরা ভুলে গিয়ে থাকো তাহলে বলে দিই ফেস্টিভ্যাল সব এডেকাতেই অ্যাভেলেবল আমরা এতদূর জার্মানিতে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেয়ে তোমাদের লোকাল এডেকাতে গিয়ে ট্রাই করো আশা করি ভালো লাগবে এবার দেখা যাক কত খরচা হলো আর রশিদটা কত লম্বা দেখা যাক ওয়ার্ল্ড রেকর্ড ব্রেক করতে পেরেছে কি সব সেলফ এখন খালি এখন আমরা স্ক্যান করব। তোমরা সবাই জানো আমরা স্ক্যান করেছি চারটে ক্যাশ রেজিস্টারে প্রথমটাই দেখা যাক আর শেষ ক্যাশ রেজিস্টারে এক পঁয়ত্রিশ হাজার তার মানে টোটাল হলো পাঁচ লাখ চব্বিশ হাজার ছিল কিন্তু আমেরিকান এই দেখো সবাই এটা হলো জিনিস কিনেছি সেগুলো জার্মানির কাউকে না কাউকে সাহায্য করবে আর যেগুলো আমরা হলো অ্যালকোহল প্রোডাক্ট কারণ সেগুলো চ্যারিটিতে ডোনেট করা যায় না কিছু গেছে ওয়েলকাম বেবি ব্যাগসে নতুন মা আর সন্তানের জন্য রিফিউজিও যে রিফিউজিদের শেল্টার নেই তাদের জন্য আর ডিআ বার্লিন যাদের খাবারের প্রয়োজন এবং আরো ভালো ভালো অর্গানাইজেশনদের কাছে স্ট্রাসন ফিগার হাইল সামি খেলতে হিল বার্লিন বার্লিনের টিয়ার টাফেল বার্লাইনার অ্যাঙ্গেল আরবাইটার সাবারিটার বান এইচ বার্লিন ইউনিয়ন হিল সর্ট আর সুপার কুচা ফ্রান্সিস কানা আমরা অনেক সাপোর্ট পেয়েছি যাদের প্রকৃত প্রয়োজন তাদের কাছে এগুলো পৌঁছে দেবার জন্য এগুলো শুধুমাত্র বিতরণ নয় বলা ভালো জীবন পরিবর্তন আশা করব এই এত কিছু এদের জীবনকে পরিবর্তন করতে অনেকটাই সাহায্য করবে আর ফাইনালি আমরা শেষ করতে পেরেছি সবাইকে থ্যাংক ইউ আমরা সবকিছু কিনে ফেলেছি একা থেকে যদি